Hello viewers, Assalamu alaikum. In this video, I try to show how to do proper S E O in your video. So ভিডিওটি সঠিকভাবে seo করতে গেলে কিভাবে seo করবেন সেটি দেখানোর আগে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাস্ট বি জেনে নিতে হবে। চলুন বিষয়গুলো জেনে নেওয়া যাক। seo কি? seo হচ্ছে একটি ইংরেজি শব্দ যার পুনরূপ হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আমরা যখন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি সেই সময় ভিডিও এর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশনের জন্য যে কিওয়ার্ডগুলো ব্যবহার করি এই সমস্ত কিওয়ার্ড ইউজ করাকে seo বলা হয়ে থাকে। seo করলে কি হয় এবং এটি কিভাবে কাজ করে? এসইওর কাজ হচ্ছে ভিডিও রিচ করা এবং ভিডিওতে ভিউ জেনারেট করতে সাহায্য করা। আর সহজভাবে বলতে গেলে আমরা যখন ভিডিওতে seo করি এবং এই seo করার জন্য ইউটিউব অটোমেটিকলি ভিউয়ার্সের কাছে ভিডিওটি সাজেস্ট করে, যার ফলে ভিডিওতে ভিউ জেনারেট হয়। এখন যদি আপনি seo না করে ভিডিও আপলোড করে দেন তাহলে ভিডিওটি ভিউয়ার্সের কাছে পৌঁছাবে না এবং এতে আপনার ভিডিওটির ভিউ জেনারেট হবে না। সো seo করা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। মেইন টপিকস আবারও ফিরছি। seo করার জন্য আমরা প্রধানত দুই ধরনের কিওয়ার্ড ব্যবহার করে থাকি, একটি হচ্ছে লং কিওয়ার্ড, আরেকটি হচ্ছে শর্ট কিওয়ার্ড। লং কিওয়ার্ড কি এবং শর্ট কিওয়ার্ড কি এটি আমরা পরের অংশে এক্সাম্পল সহ বুঝিয়ে দেব। seo করার জন্য আমরা চারটি পদ্ধতি অবলম্বন করে কিওয়ার্ড রিসার্চ করে কালেক্ট করতে পারি। Number one YouTube search, number two Google search, number three tubebuddy, number four related video. এই চারটি পদ্ধতির মাধ্যমে আমরা কিওয়ার্ড কালেক্ট করে থাকবো এবং এটির মধ্যে প্রত্যেকটি ইম্পর্টেন্ট, তবে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে tubebuddy। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
ইউটিউব থেকে কিওয়ার্ড রিসার্চ করতে গেলে আপনাকে যেটি করতে হবে, আপনাকে ইউটিউব ওপেন করতে হবে। ইউটিউব ওপেন করার পর ইউটিউবের সার্চ বারে আপনি কিওয়ার্ড সার্চ করবেন। আপনি কী টাইপের ভিডিও আপলোড করতে চাচ্ছেন সেই রিলেটেড ভিডিও সেখানে সার্চ করবেন। তো আমি ইটিন সংক্রান্ত ইটিন সার্টিফিকেট কীভাবে তৈরি করতে হয় সেই সংক্রান্ত ভিডিও আপলোড করব, সেই জন্য সেই রিলেটেড কিওয়ার্ড আমি এখানে রিসার্চ করব। দেখুন এখানে আমি যদি লিখি ইটিন, দেখুন এখানে ইটিন লেখার সাথে সাথে অনেকগুলো কিওয়ার্ড আমাকে এখানে সাজেস্ট করতেছে। প্রায় মানুষ এখানে এইসব কিওয়ার্ড দিয়ে সার্চ করে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এইসব কিওয়ার্ড যদি আমরা ট্যাগ হিসেবে ইউজ করি তাহলে আমাদের ভিডিওর রিচ এবং র্যাঙ্কিং বাড়ার সম্ভাবনা রয়েছে। তো সেই জন্য আমরা কি করব, এখান থেকে যে কিওয়ার্ডগুলো আমাদেরকে সাজেস্ট করতেছে সেই সব কিওয়ার্ড আমরা এখান থেকে নোট করে রাখবো। তারপর ধরুন ইটিন লেখার পর সার্টিফিকেট লিখবো বা একটু স্পেস দিলাম। দেখুন এখানে সি ওয়ার্ডটা লেখার সাথে সাথেই কিন্তু আমাকে আরও অনেকগুলা কিওয়ার্ড সাজেস্ট করতেছে। ঠিক একইভাবে আমরা এখান থেকে একই পদ্ধতিতে কিওয়ার্ড রিসার্চ করে আমরা কালেক্ট করতে পারি আমাদের ট্যাগ, টাইটেল এবং ডেসক্রিপশনের জন্য।
গুগল থেকে কিভাবে কিওয়ার্ড রিসার্চ করব সেই জন্য আমাদেরকে যেটি করতে হবে, যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে, অথবা গুগল যদি সরাসরি থাকে তাহলে সেটা আমরা ইউজ করব। তো এখান থেকে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে যে গুগলের সার্চ বার রয়েছে সেটাকে আমরা কাজে লাগাবো। তো সেই জন্য আমরা পূর্বের ইউটিউব থেকে কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয় সেটা দেখেছিলাম, ঠিক একইভাবে আমরা এই সার্চ বারে এই কিওয়ার্ডগুলো আমরা রিসার্চ করব। এখানে আমরা দেখব যে কী টাইপের ওয়ার্ডগুলো এখান থেকে আমরা কালেক্ট করতে পারি। একইভাবে যদি এখানে ইটিন সার্টিফিকেট লিখি বা ইটিন লেখার সাথে সাথে কিন্তু এখানে অনেকগুলো কিওয়ার্ড আমাদেরকে সাজেস্ট করতেছে যে এখানে যে e T I N certificate, e T I N certificate B D, e T I N registration, এগুলোর কিন্তু র্যাঙ্কিং হাই। তো সেই জন্য এখান থেকে আমরা এই কিওয়ার্ডগুলো আমরা কালেক্ট করতে পারি। বা এখানে যদি আমি লিখি ইটিন সার্টিফিকেট তাহলে আরও অনেক কিওয়ার্ড আমাদেরকে এখানে সাজেস্ট করতেছে। এগুলো আমরা কোনো নোটপ্যাডে অথবা খাতায় নোট করে রাখব। এইভাবে আমরা যে কোনো ভিডিওর জন্য ইউটিউব থেকে, গুগল থেকে এবং tubebuddy যেটি রয়েছে সেগুলোর মাধ্যমে আমরা রিসার্চ করে আমাদের ভিডিওর জন্য ট্যাগগুলো আমরা কালেক্ট করব। tubebuddy থেকে আমরা যেভাবে কিওয়ার্ড রিসার্চ করব সেটার জন্য আমরা tubebuddy extension যেটি রয়েছে যে কোনো একটি ব্রাউজারে অ্যাড করে নেব। আমরা চাইলে ক্রোম ব্রাউজার যেটি রয়েছে সেটাতে অ্যাড করতে পারি, কিন্তু ডেস্কটপে সেটি অ্যাড হবে মোবাইল ভার্সনে, বা মোবাইলেও যদি আমরা ডেস্কটপ ভার্সন করি তারপরেও ক্রোম ব্রাউজারে সেটি সাপোর্ট করবে না। তো সেই জন্য এর বিকল্প হিসেবে আমরা যেটি করতে পারি, ইন্ডেক্স ব্রাউজার যেটি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেটা আমরা ইউজ করতে পারি। তো সেই জন্য আমরা যেটি করব, প্লে স্টোর ওপেন করে সেখানে ইন্ডেক্স ব্রাউজার আমরা লিখব। ইন্ডেক্স ব্রাউজার লিখে আমরা সার্চ করব, তাহলে দেখতে পাবেন এখানে ইন্ডেক্স ব্রাউজার যেটি রয়েছে সেটাই আমি আগে থেকেই ইনস্টল করে রেখেছিলাম, যাতে একটু হলেই ভিডিওটি একটু শর্ট হয়। তো সেই জন্য আপনারা ইন্ডেক্স ব্রাউজার যেটি রয়েছে সেটি ইনস্টল করে নেবেন। যেহেতু আমার এখানে ইনস্টল করা রয়েছে সেজন্য আমি এটা ইন্ডেক্স ব্রাউজার যেটি রয়েছে সেটি আমি ওপেন করব। ওপেন করার পর আপনাকে সার্চ বারে লিখতে হবে tubebuddy এক্সটেনশন। আপনাকে সার্চ বারে লিখতে হবে tubebuddy এক্সটেনশন অ্যাড লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখুন সর্বপ্রথম যেটি রয়েছে সেটাতে আমরা ক্লিক করব। দেখুন ক্লিক করার পর এখানে কিন্তু tubebuddy add এখানে দেখাচ্ছে, আমরা সেটিতে এখানে ক্লিক করব।
এটাতে ক্লিক করার পর দেখুন এরকম আমাদের সামনে চলে আসে add TubeBuddy for YouTube team. তো আমরা যেটি করবো, এখানে ক্যান্সেল এবং অ্যাড এক্সটেনশন রয়েছে, আমরা অ্যাড এক্সটেনশন যেটি রয়েছে সেটাতে আমরা ক্লিক।
দেখুন এটি এখানে ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পর আমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখন যেটি করতে হবে, যেহেতু আমাদের ইমেইল এখানে সাইন ইন করা ছিল না, তো সেই জন্য আমরা যেটি করব কন্টিনিউ উইথ গুগল এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এরকম আমাদের যে অ্যাকাউন্ট রয়েছে বা ইমেল যেটি রয়েছে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। এখানে ভাষা বাংলা ছিল, এটি প্রয়োজন হলে ইংলিশ করে নেবেন। তো এখানে দেখুন যে ইমেলটি রয়েছে আমরা সেই ইমেইলে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ইমেইলের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি চাচ্ছে, আমরা এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দেব। পাসওয়ার্ড দিয়ে দেওয়া হলে আপনি নেক্সট বাটন যেটি রয়েছে সেই নেক্সট বাটনে এখান থেকে ক্লিক করে নেবেন। এখানে দেখাচ্ছে ক্যান্সেল অর কন্টিনিউ, আমরা যেটি করব এখানে কন্টিনিউ যেটি রয়েছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে আমাদের যে ইউটিউব চ্যানেল যেটি রয়েছে সেটা এখানে অ্যাড হয়ে গেছে। ওকে, এখন যেটি করতে হবে কিওয়ার্ড কিভাবে আমরা রিসার্চ করব, তো সেটির জন্য আমাকে যেটি করতে হবে ইউটিউব ডট কম লিখে সার্চ করতে হবে এবং ইউটিউব ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মোবাইল ভার্সন রয়েছে। তো এটাকে আমরা থ্রি ডট যেটি রয়েছে সেখানে ক্লিক করে কম্পিউটার ভার্সন করে নেব। এখানে যে চিহ্নটি রয়েছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর কিওয়ার্ডস এক্সপ্লোর যেটি রয়েছে সেখানে আমরা ক্লিক করব। সার্চ বারে আমরা লিখব ইটিন সার্টিফিকেট কীভাবে বানায়। দেখুন এটার যে ওভারঅল যে স্কোরটা রয়েছে হান্ড্রেডের মধ্যে থার্টি ফোর। তো অন্য একটি আমরা দেখি যে এটার স্কোর তেমন একটি ভালো না, তো অন্য একটি দেখি আমরা এখানে লিখি ইটিন সার্টিফিকেট মেড ইজি, দেখি এটার স্কোর কতটুকু। দেখুন এটা কিন্তু ওভারঅল যে স্কোরটা দেখাচ্ছে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড। এইভাবে আমাদের ট্যাগ টাইটেল এবং ডেসক্রিপশনের জন্য যে কিওয়ার্ডগুলোর প্রয়োজন হবে সেখান থেকে রিসার্চ করে হাই স্কোর যেগুলো রয়েছে সেগুলো আমরা কালেক্ট করব। রিলেটেড ভিডিও থেকে কিভাবে কিওয়ার্ড রিসার্চ করবেন বা কালেক্ট করবেন সেই জন্য আপনাকে যেটি করতে হবে ইউটিউব ওপেন করতে হবে। তো এখান থেকে আমার ইউটিউব যেটি রয়েছে সেটি আমি ওপেন করে নিচ্ছি, যে ইউটিউবে এক্সটেনশন tubebuddy এক্সটেনশন অ্যাড করা ছিল। সার্চ বারে আপনাকে কিওয়ার্ড রিসার্চ করতে হবে। আপনি যে টাইপের ভিডিও আপলোড করতে চাচ্ছেন সেই টাইপের ভিডিও কিওয়ার্ডগুলো এখানে রিসার্চ করবেন। তো আমি যেহেতু আগেই বলেছিলাম আমি ইটিন সংক্রান্ত ইটিন সার্টিফিকেট সংক্রান্ত যে ভিডিও আপলোড করতে চাচ্ছি সেই ভিডিওর কিওয়ার্ড আমি রিসার্চ করব। তো সেই জন্য আমি এখানে ইটিন
ইটিন লিখে শুধু সার্চ করলাম। সার্চ করার পর অনেক ভিডিও আমার সামনে শো করতেছে। তো এখান থেকে প্রথম যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটার ভিউ অনেক বেশি। তো সেই জন্য আমি দেখব যে এই ভিডিওর যে ট্যাগগুলো কী কী ব্যবহার করা হয়েছে, সেই জন্য আমাকে এই ভিডিওতে ক্লিক করতে হবে। দেখুন, ভিডিওতে ক্লিক করার পর এখানে এই ভিডিওর এই ভিডিওর যে ট্যাগগুলো ব্যবহার করা হয়েছে এখানে শো করতেছে। তো এই কিওয়ার্ডগুলোর কোনটির র্যাঙ্কিং বেশি, তো সেই জন্য আমি যেটি করব শো সার্চ র্যাঙ্কিং, আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে যে ট্যাগগুলো ব্যবহার করা হয়েছে, যে কিওয়ার্ডগুলো ব্যবহার করা হয়েছে, কোন কিওয়ার্ডের কত বেশি র্যাঙ্কিং। তো আমি এখান থেকে এগুলা কপি করে নেব, বা এখান থেকে আপনি চাইলে বেছে বেছে নিতে পারেন। ধরেন আমি ইটিন রেজিস্ট্রেশন টিউটোরিয়াল এটা নেব না, এটা আমি এখান থেকে টিক চিহ্ন উঠিয়ে দেব। যেগুলো আমি নেব এখানে টিক চিহ্ন থাকবে, যেগুলো আমি নেব না সেখান থেকে টিক চিহ্ন উঠিয়ে দেবো। তারপর এই যে কপি টু ক্লিপবোর্ড এইটাতে আমি ক্লিক করব, তাহলে সবগুলা এখান থেকে হয়ে যাবে। তো এইভাবে আপনারা চাইলে আপনাদের ভিডিওর জন্য রিলেটেড ভিডিও থেকে কিওয়ার্ডগুলো রিসার্চ করে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোনো কিছু জানতে কমেন্ট করবেন।